Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমার পরিবারেরও সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আজকে সকালবেলা দেখো দুধ চা নিয়ে হাজির হয়েছি। তো গতকাল আমি বলেছিলাম আমরা লিকার চা খাই, তো আজকে ইচ্ছা গেল তাই জন্য একটু দুধ চা করলাম। আর এখানে দেখো জলখাবারে কচুরি খাওয়া হবে আজকে। আর এটা তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে কচুরিটা। আজকে আর জলখাবারটা কিছু বানালাম না। আর ওদিকে আমার বাড়িতে আজকে একটা জিনিস মানে লাগাতে এসেছে, তো সেই জন্যই আমরা আজকে একটু কচুরির মানে জলখাবারে একটু কচুরির ব্যবস্থাই করেছি। তো মেয়েদেরকে দিয়ে দিলাম কচুরি, মিঠাইকে আর আমার সোনুকে দুজনকেই কচুরি দিয়ে দিলাম। তোমাদের দাদা ভাইয়েরটা ঢাকা দিয়ে রাখলাম, আর ওনারা যারা কাজ করছেন তাদেরটাও আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ওদিকে দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এই দেখো যেটা বলছিলাম তোমাদেরকে, এটা কি বলো তো, এটা একটা র্যাক। তো আমাদের বাড়িতে সিসি ক্যামেরা লাগানো হয়েছে। কেন লাগানো হয়েছে সেটা তোমাদেরকে পরে কোনো একটা ব্লগে আমি নিশ্চয়ই জানাবো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই অনেক কিছু বাজার করে এনেছে, পালং শাক, মূলো শাক, লাল শাক, তারপরে তোমাদের এ বেগুন, আবার দেখো ঢ্যাঁড়স, ওদিকে কাঁচা লঙ্কা, এগুলো সব এনেছে। আর এটা হচ্ছে আমার খাবার ম্যাগি। আমি জানো তো আমি এসব কচুরি লুচি আমার একদম ভালো লাগে না খেতে, খেলে যে কেন জানি না বেশ অম্বল অম্বল করে, তো সেই জন্য আমার খেতে ইচ্ছা করে না। তাই জন্য ভাবলাম জলখাবারে কী খাবো, তাই একটু ম্যাগি করে নিই। আর এখানে মিঠাই তো খাচ্ছে, ওরা আবার ও আবার হাই করছে আর ও যে খাবে তোমরা, তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো গাছের টাটকা পেঁপে পেরে নিয়ে এলাম। তো এখানে তোমাদের দাদাভাই আনাজগুলো গুছিয়ে দিচ্ছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে, পড়ে আছে বলে আমি সময় পাচ্ছিলাম না, ওই জন্য বলছে দাও আমি তাহলে একটু গুছিয়ে দিই, যেহেতু আজকে ছুটিতে আছে সেই জন্য। আর আমাদের ওই দেখো ফ্রিজের মাথার ওপরটায় ওখানটাতে র্যাকটা লাগানো হচ্ছে, আর ক্যামেরার যে মেশিনটা সেই মেশিনটা ওইখানটায় বসানো হবে, তো সেই কারণেই ওখানে লাগানো হচ্ছে। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে। কড়াটার ভীষণ অবস্থা খারাপ, আমার যে হেল্পিং হ্যান্ড ছিল তো সেইভাবে বাসন কোসন মাজতো না, তার জন্যই কড়াটা এরকম দাগ হয়ে গেছে। তো চেষ্টা করবো আমি এটাকে পরিষ্কার করার। তো এখানে একদম রান্নার এখানে চলে এসেছি। আজকে বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা রান্না করব। তো এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে একটা স্পেশাল জিনিস। হ্যাঁ, তোমাদের হয়তো অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগেও না। যাই হোক, আমাদের তো বেশ ভালোই লাগে। তো সেই কারণেই এখানে দেখো সমস্ত কিছু আনাজ কেটে নিয়েছি, ঝিঙে, পটল, বরবটি, তারপরে তোমার গাজর, আলু, অনেক কিছু, পেঁপে টেপে অনেক কিছু কেটে নিয়েছি। এখানে ভাতটাও আমার হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে গুগলি বা গেঁড়ি, যে যেটা ভাবে বলো।
সেটাই। তো আজকে করব এই গুগলি দিয়ে ঝোল, সমস্ত এই গুগলি দিয়ে ঝোল করব। তো আর আর করব হচ্ছে পেঁয়াজ দিয়ে লাল শাক ভাজা। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো গুগলিটা আজকে অনেকটাই ছিল, কিন্তু আজকে আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তো সেই কারণেই ভাবলাম যে না থাক, আজকে এটা দিয়ে ঝোলই বানাই, পরে অন্য কোনো দিন এটা ঝাল করব। তো সেই কারণেই আজকে ঝোল করছি। তো এখানে রান্না বান্না কমপ্লিট, চান টান আমারও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ঝোল রেডি, আর সাথে আছে হচ্ছে লাল শাক আর পেঁয়াজ দিয়ে ভাজা, আর আছে হাঁড়িতে ভাত। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চ। তো কেমন হয়েছে জানিও তোমরা কমেন্টে। একেবারে চলে এলাম সন্ধ্যায়। আজকে সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাইয়ের বায়না পালক পনির করতে হবে, তো সেই জন্যেই চলে এলাম। একদম শাকটা কুটে রেডি করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। শাকটাকে এখন ভাপিয়ে নেব। তো শাকটা ভাপিয়ে নিয়ে যেভাবে করে পালক পনির সেইভাবেই করব আমিও। রুটি বানাবো, রুটি আর পালং পনির, এটাই হচ্ছে আজকে রাতের আমাদের মেনু। এখানে অনেকটা আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, যেটা একবারে বেটে মানে মিক্সিতে পিষে আমি ফ্রিজে রেখে দিই কৌটোর মধ্যে ভরে, কারণ রোজের তো আমার পক্ষে সম্ভব হয় না একটু একটু করে বাটা, সেই জন্য আমি একবারে বেটে রেখে দিই। আর এখানে দেখো রান্না আমার রেডি, রুটি করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পালং পনির, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর ওপরে ওই যে যেগুলো সাদা সাদা দেখছো না, ওগুলো হচ্ছে বাটার, ওটা এখনও গলেনি, ফ্রিজে ছিল তো কেটে কেটে দিয়েছি, ওটা এখনও গলেনি। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসেছে। এটা হচ্ছে কি বলে ওটাকে, ছানার বোঁদে, এটাকে বলে ছানার বোঁদে। আর ওটা তো জানোই সবাই ক্ষীরকদম। তো এইগুলোই নিয়ে এসেছে মিষ্টি। তো ভালোই হলো, রাতে ডিনারটাও জমে যাবে, রুটি পালং পনির আর সাথে মিষ্টি, দারুণ জমে যাবে। আর এই দেখো এইখানে যে জিনিসটা, ঠাকুরের প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, খুব ভালোবাসি।
আর হঠাৎ করেই দেখো আমার বাড়িতে ঠাকুরের প্রসাদ এত রাত্রিবেলা চলে এলো, মানে যেটা আমি আশাও করিনি সেটা আজকে আমার মানে কি বলবো পূর্ণ হয়েছে, মন থেকে চেয়েছি না সেই জন্য। মানে আলুর দম আছে, পায়েস, মিষ্টি আর পোলাও। এটা দিয়ে গেল আমার এই একটা জায়ের ছেলে দিয়ে গেল, জগদ্ধাত্রী পুজোর এটা প্রসাদ ছিল। তো ভীষণ ভালো লাগছে প্রসাদটা দেখে। আর এখানে সবাইয়ের জন্য ভাগ করে নিয়ে নিয়েছি। দেখো রুটি একটু নিয়েছি, মিষ্টি, সমস্ত কিছু যা ছিল সমস্ত কিছু নিয়ে একদম বিভিন্ন রঙের, দেখতেও কি ভালো লাগছে তাই না? তো বিভিন্ন রঙের মানে খাবারে আছে আমাদের ডিনারের প্লেট সেজে উঠেছে। তো কি বলবো, ভীষণ ভালোবাসি প্রসাদ, ভীষণ ভালোবাসি। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি তোমাদের সাথে।